সন্তানের দায়িত্ব নেব অপুর নয় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করার কথা স্বীকার করলেন চিত্রনায়ক শাকিব খান। স্বীকার করেছেন ছেলে আব্রাহাম খান জয়ের কথাও। তবে বেসরকারি টেলিভিশনের চ্যানেলে অপু বিশ্বাস হাজির হয়ে সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে আর সন্তানের কথা বলায় নাখোশ হয়েছেন তিনি। অপু বিশ্বাস যখন সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে সাকিবের সঙ্গে তার সম্পর্কের কথা জানিয়েছিলেন, তখন রাজধানীর একটি হোটেলে শরীরচর্চা ব্যস্ত ছিলেন শাকিব খান। সেখান থেকে তিনি কথা বলেন প্রথম আলোর সঙ্গে। অপুর আচরণে ক্ষুব্ধ সাকিব জানালেন, সন্তানের দায়িত্ব নেব, অপুর দায়িত্ব নেব না। অপু বিশ্বাস তাকে অসম্মান করেছেন বলে দাবি করেছেন তিনি। সাকিবের দাবি, এটি তার ক্যারিয়ার ধ্বংস করার জন্য একটি চক্রান্ত। বিয়ের কথা এতদিন গোপন রাখার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, ব্যক্তিগত জীবনে জীবন সামনে আনতে চাইনি। এখন সে অপু বিশ্বাস এনেছে, তার সব চাহিদা পূরণ করেছি, যখন বলেছে টাকা দিয়েছি। শাকিব খান বলেন, আব্রাহামের দায়িত্ব দায়িত্ব আমি নিয়ে যাব, সে আমার সন্তান, সারা জীবন তার দায়িত্ব আমি নিয়ে যাব। এর আগে এটি বেসরকারি টেলিভিশনের চ্যানেলে অপু বলেন, চিত্রনায়িকা সাকিবের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়িয়েছে, তাদের একটি ছেলেও রয়েছে। তিনি বলেন, দুই হাজার আট সালে আঠারোই এপ্রিল তাদের বিয়ে হয় সাকিবের ঢাকার বাসায়। এ বিয়ে হয় পরিবারের কাছের লোকজন। সেই বিয়েতে উপস্থিত ছিলেন। বিয়ের সময় তার নাম হয় অপু ইসলাম খান। সাকিবের ইচ্ছাতেই এতদিন বিয়ের বিষয়টি গোপন রাখা হয়েছে। সুপ্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।